আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি তোমার সম্মুখে অর্থাৎ তোমার জীবন থাকা অবস্থায় তাদের অর্থাৎ পিতামাতার একজন অথবা উভয় বার্ধক্যে উপনীত হয়, মানে বয়স বেড়ে যায়, বাবা মার বার্ধক্যে চলে যায় এবং বার্ধক্যের কোনো কোনো কথা যুবকদের কাছে বিরক্তিকর অনুভব হয়। অনেক মুরব্বী বয়স হওয়ার ফলশ্রুতিতে এমন এমন কথা বলে যার কারণে দেখা যায় যুবকদের কাছে একটা বিরক্তি ভাব চলে আসে তাদের কথার ফলশ্রুতিতে। আর এ কারণে তাদের কোনো কথা তোমার কাছে ভারী মনে হলে তবুও তাদেরকে উহ পর্যন্ত বলো না। পিতামাতাকে, পিতামাতা যখন বয়স হয়ে যাবে তারা বাচ্চাদের মতো কথা বলবে, ছোটদের মতো আচরণ করবে বা যেটা সঠিক নয় এমন এমন আচরণ করতে পারে, কিন্তু তাদের সাথে উহ পর্যন্ত শব্দ করা যাবে না। নিষেধ কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ। আর তাদেরকে ধমক দিও না। আহা, কপাল পোড়া অনেক সন্তান রয়েছেন যারা বাবা মাকে বলে আরে আপনারা বুঝেন না, শুধু এটাও বলে না বরং ধমকের সুরে বলে, ধমক দেয়। শুধু কি তাই, আরো অনেক অত্যাচারও করে বটে। আল্লাহ ওই সমস্ত সন্তানদেরকে হেদায়েত দান করুক, আমিন। আচ্ছা, বাবা মাকে ধমক দিও না এবং তাদের সঙ্গে খুব আদবের সঙ্গে কথা বলো এবং তাদের সম্মুখেও বিনয়ের সঙ্গে নত হয়ে থেকো। আচ্ছা, কথা বলতে হবে বাবা মার সাথে আদবের সঙ্গে আর বিনয়ের সঙ্গে নত হয়ে থেকো। আর এমন দোয়া করতে থাকো ওই বৃদ্ধ বাবা মার জন্য, হে আমাদের পরওয়ারদিগার, আপনি তাদের উভয়ের প্রতি মানে বাবা এবং মায়ের প্রতি দয়া করুন, যেমন তারা শৈশবে ছোট সময়ে আমাকে লালন পালন করেছেন। আর শুধু বাহ্যিকভাবে নয় বরং আন্তরিকভাবে তাদের সম্মান করবে। আচ্ছা, বাহ্যিকভাবে মানে ভিতর কি বলে বাহির দিক দিয়ে বাবা মাকে সম্মান করতেছো কিন্তু অন্তর দিক দিয়ে করতেছো না, এটা হলে হবে না, বরং আন্তরিকভাবে সম্মান করতে হবে বাবা মাকে। আচ্ছা ফাইন। এরপরে তোমাদের রব তোমাদের অন্তরের অবস্থা উত্তম রূপে জানেন। আচ্ছা, এখন ঢাকা থেকে আসছো, বাবা মার জন্য কিছু না নিলে মানুষে খারাপ বলবে, এটা যদি তোমার অন্তরে কি বলে থাকে মনের ভিতরে, তাহলে এটা দ্বারা তুমি বাহ্যিক কাজ করতেছো, এটা আল্লাহ কবুল করবে না। বরং আমার আব্বা আমার আম্মা তাদের জন্য আমি নেব আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, এই যদি মনের অবস্থা থাকে অবশ্যই আল্লাহ তোমার এই দয়া, সম্মান, প্রীতি বাবা মার জন্য, এটা আল্লাহ কবুল করবেন। এর উত্তম প্রতিদান আল্লাহ তাআলা তোমাদেরকে আমাদেরকে দিবেন। আচ্ছা ফাইন, এরপর কি বলা হয়েছে? আচ্ছা, তোমাদের রব তোমাদের অন্তরের অবস্থা উত্তম রূপে জানেন। আচ্ছা, আমার অন্তরের অবস্থা, আপনার অন্তরের অবস্থা, পৃথিবীর সবার অন্তরের অবস্থা কেউ না জানলেও একজন আছেন যিনি সব জানেন, আর তিনি হচ্ছেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি তোমরা নেক বখত হও আর ভুলবশত যদি কোনো কথা আদবের খেলাফ উচ্চারণ হয়ে যায় আর তোমরা তওবা করে নাও। আচ্ছা, বাবা মার সাথে এমন কিছু কথা বলতে গেছিলেন যেখানে দেখা যায় আদবের খেলাফ হয়ে গেছে, মানে বাবা মার সাথে উল্টাপাল্টা কথা বলে ফেলছেন, তো এর জন্য কি করতে হবে? তওবা করে নিতে হবে এবং বাবা মার নিকটে কি করতে হবে? ক্ষমা চেয়ে নিতে হবে। ফাইন। তবে তিনি তওবাকারীদের অপরাধ অনেক বেশি ক্ষমা করেন। কি জানেন? সে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেউ যদি তওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা ক্ষমা করে দেন। আচ্ছা, এটার উপমা হিসেবে আমি ধরে নিতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে যে মরুময় প্রান্তে কোনো এক পথিক যিনি কিনা উট চড়িয়ে গন্তব্যস্থলে যাচ্ছেন তপ্ত রৌদ্রের মধ্য দিয়ে, আর ওই উটের মধ্যে ছিল খাদ্য এবং পানীয়। তো চলতে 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 উট চলতে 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 একটা মুহূর্তে দেখা গেল সে বিশ্রামের প্রয়োজন হচ্ছে। এজন্য পথিক উটকে সাইডে রেখে, পাশে রেখে আর মাটিতে বসে সে বিশ্রাম করতেছেন। এর মধ্যে দেখা গেল ওই পথিকের চোখে তন্দ্রা চলে আসলো, মানে ঘুম চলে আসলো। ঘুম কিছুক্ষণ যাওয়ার পরে দেখলো পথিক যখন ঘুম ভাঙলো তখন এদিক তাকায় ওদিক তাকায়, তাকায় আয় সর্বনাশ, উট কোথায়? উট পানীয় খাদ্য নিয়ে কোথায় চলে গেল, হারিয়ে গিয়েছে। উট পাচ্ছে না, খুঁজছে, অনেক খুঁজছে, অনেক সার্চ করছে, ফাইন্ড করছে, কিন্তু পায় নাই কোথাও। তো না পেয়ে ব্যর্থ হয়ে সে আবার বসেছিল, আবার তন্দ্রা চলে আসলো, ঘুম চলে আসলো। পরক্ষণে ঘুম থেকে যখন জাগ্রত হইল, সামনে চোখ মেলার সাথে সাথে দেখলো যে তার সেই হারানো উট আবার কাম ব্যাক করছে, ফিরে আসছে। তো এই উটওয়ালা কত খুশি হবে, অনেক খুশি হবে। কেননা এই উট যদি ফিরে না আসতো তাহলে গন্তব্যস্থলে তারা যাওয়া হতো না, আর পানীয় আর খাদ্য না গ্রহণ করতে পারলে এখানে তার মৃত্যু হতো। কিন্তু যেহেতু সে উটকে, হারানো উটকে পেয়েছে, তাহলে সে অত্যাধিক পরিমাণে খুশি হবে। প্রিয় ভিউয়ার্স, বন্ধুগণ, এই হারানো উটকে ফিরে পাওয়ার পরে উটের মালিক যেমন খুশি হয়, তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বেশি খুশি হন আমার আপনার মহান রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যখন কিনা তার কোনো বান্দা বা বান্দি অপরাধ করার পরে তওবা করে আপন রবের দিকে ফিরে আসে, অপরাধের দিকে আর কখনো হাত বাড়ায় না বা অপরাধে পা বাড়ায় না, ফিরে আসে মহান রবের কাছে। এই যে পাপী বান্দা অপরাধের জন্য তওবা করে আল্লাহর কাছে ফিরে আসলো, এই ফিরে আসাতে আল্লাহ রাব্বুল আলামিন অধিক পরিমাণে খুশি হন, যেমনটা উট হারানোর পর মালিক ফিরে পাওয়ার পর যেই খুশি হন তার চেয়ে কোটি কোটি গুণ বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন যখন তার কোনো বান্দাবান্দি আল্লাহর দিকে ফিরে আসে, পথ ভুলে যাওয়ার পরে আবার পথ সুপথে ফিরে আসে। প্রিয় ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, তো আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন এবং তওবা কবুল করেন এবং অপরাধ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি হতে উক্ত আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে, যদি তারা বৃদ্ধ হয়ে যায়, মানে বাবা মা যদি বৃদ্ধ হয়ে যায় এবং তাদের প্রস্রাব পায়খানাও তোমাদের ধুতে হয়, তবে কখনো উহ পর্যন্ত বলো না। আল্লাহু আকবার। যেমন তারা শৈশবে তোমার প্রস্রাব পায়খানা নির্দ্বিধায় ধুয়েছেন। প্রিয় ভিউয়ার্স, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেয়াদবির জন্য উহ বলার চেয়েও যদি নিম্ন পর্যায়ের কোনো কিছু হতো তবে আল্লাহ তাআলা তাও হারাম করে দিতেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞেস করলো, পিতামাতার অবাধ্যতার পরিমাণ কি? তিনি বললেন, নিজের সম্পদ হতে তাদেরকে বঞ্চিত রাখা, দেখা সাক্ষাৎ ছেড়ে দেওয়া এবং তাদের প্রতি কড়া দৃষ্টিতে দেখা। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞেস করলো, পিতামাতার সঙ্গে কওলে কারিমের অর্থ কি? তিনি বললেন, তাদেরকে আম্মা আব্বা বলে সম্বোধন করা, নাম না নেওয়া। হযরত জুবাইর ইবনে মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি হতে এর ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে যে যখন তারা ডাকেন তখন জি হাজির আছি, হাজির আছি বলে সাড়া দিবে। হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণনা করা হয়েছে যে নম্রভাবে কথা বলবে। হযরত সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহিকে কেউ জিজ্ঞেস করলো, পবিত্র কুরআনের সদ্য ব্যবহারের আদেশ তো অনেক জায়গায় করা হয়েছে, আমি তা বুঝেছি, কিন্তু কওলে কারিমের অর্থ আমার বুঝে আসেনি। তিনি বললেন, কোন কঠিন অপরাধে অপরাধী গোলাম তার কঠোর মেজাজি মনিবের সঙ্গে যেভাবে কথা বলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এক ব্যক্তি হাজির হলো, তার সঙ্গে একজন বয়স্ক লোকও ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এই লোকটি কে? সে বলল, ইনি আমার পিতা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার আগে আগে চলবে না, তার আগে বসবে না, তার নাম ধরে ডাকবে না, তাকে কটু কথা বলবে না। হযরত ওয়ারা রহমতুল্লাহ আলাইহির কাছে কেউ জিজ্ঞেস করলো, পবিত্র কোরআনে পিতামাতার সম্মুখে নত থাকার আদেশ করা হয়েছে, এর অর্থ কি? তিনি বললেন, তারা যদি তোমার অপছন্দের কোনো কথা বলে তবে তাদেরকে বক্র দৃষ্টিতে দেখো না, কেননা মানুষের বিরক্তি প্রথমে তার দৃষ্টি হতে বোঝা যায়।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বর্ণনা করেন যে, যে ব্যক্তি পিতামাতার দিকে বড় দৃষ্টিতে দেখলো সে বাধ্যগত সন্তান নয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আমল কি? তিনি বললেন, সময় মতো নামাজ পড়া। আমি আরজ করলাম, এরপর কোন আমল? তিনি বললেন, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা। আমি আরজ করলাম, এরপর? তিনি বললেন, জিহাদ করা। অন্য এক হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহ তাআলার অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে নিহিত রয়েছে। মাযহাবের কিতাবের লেখক লিখেছেন, পিতামাতার হক সমূহের মধ্যে এটিও একটি যে এমন বিনয় ও খোশমোদ অবলম্বন করবে এবং খেদমত করবে যাতে তারা সন্তুষ্ট হয়ে যান। বৈধ কাজে তাদের অনুসরণ করবে, বেয়াদবি করবে না, অহংকারমূলক আচরণ করবে না, যদিও তারা কাফের হয়। কত সুন্দর কথা ইসলাম। এজন্য বলা হয়েছে যে Islam is not only a religion but also a complete code of life. ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং এটি একটি জীবন বিধান। তোমার জীবনে কি করবা কি করবা না, এভরিথিং এখানে ইনক্লুড করা আছে। কত সুন্দর বলছে যে বৈধ কাজে পিতামাতার অনুসরণ করবে, বেয়াদবি করবে না, অহংকারমূলক আচরণ করবে না, যদিও তারা কাফের হয়, মানে তোমার ধর্মের যদিও নাও হয়, তবুও তাদের সাথে কি করবে না, অহংকারমূলক আচরণ করবে না। নিজের আওয়াজকে তাদের আওয়াজ হতে উঁচু করবে না, তাদেরকে নাম ধরে ডাকবে না, কোনো কাজ তাদের আগে শুরু করবে না, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধের ব্যাপারে নম্রতা অবলম্বন করবে। একবার বলবে, যদি কবুল না করেন তবে নিজে ভালো ব্যবহার করতে থাকবে, তাদের জন্য দোয়া ও ইস্তেগফার করতে থাকবে। এই কথাগুলো পবিত্র কুরআন হতে নেওয়া হয়েছে, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আপন পিতাকে নসিহত করার বর্ণনা হতে নেওয়া হয়েছে। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার নসিহত করার পর বলে দিয়েছিলেন যে আচ্ছা, এখন আমি আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করছি, যেমন সূরা মারিয়ামের তৃতীয় রুকুতে এসেছে। এমনকি কোন কোন আলেম লিখেছেন হারাম বিষয় তাদের আনুগত্য না জায়েজ, কিন্তু সন্দেহজনক বিষয় ওয়াজিব, কেননা সন্দেহজনক বিষয়ে সাবধানতা অবলম্বন করা পরহেজগারির অন্তর্ভুক্ত, আর তাদের সন্তুষ্টি অর্জন করা ওয়াজিব। সুতরাং যদি তাদের সম্পদ সন্দেহজনক হয় আর তুমি যদি সন্দেহজনক আচ্ছা আর তাদের সন্তুষ্টি অর্জন করা, আচ্ছা কি বলছে, কেননা সন্দেহজনক বিষয়ে সাবধানতা অবলম্বন করা পরহেজগারের অন্তর্ভুক্ত, আর তাদের সন্তুষ্টি অর্জন করা ওয়াজিব। সুতরাং যদি তাদের সম্পদ সন্দেহজনক হয় আর তুমি পৃথক খাওয়া দাওয়া করলে তারা বিরক্ত হন, তবে তাদের সঙ্গে খাওয়া দাওয়া করা উচিত।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মুসলমান তার পিতামাতার জীবদ্দশায় মানে বেঁচে থাকা অবস্থায় তাদের সঙ্গে, পিতামাতা বেঁচে থাকা অবস্থায় তাদের সঙ্গে উত্তম ব্যবহার করে, তার জন্য জান্নাতের দুটি দরজা খুলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যদি তাদেরকে অসন্তুষ্ট করে তবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হন না যতক্ষণ পর্যন্ত তাদেরকে সন্তুষ্ট না করে নেয়। কেউ আরজ করলো, তারা যদি জুলুম করে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদিও তারা জুলুম করে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এক ব্যক্তি হাজির হলো এবং জিহাদে শরীক হওয়ার আবেদন করলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা বেঁচে আছে? লোকটি আরজ করলো, হ্যাঁ বেঁচে আছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খুব ভালোভাবে তার খেদমত করো, কেননা জান্নাত তার পদতলে রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথবা দ্বিতীয়বার ও তৃতীয়বার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জিহাদ করতে খুব মন চায়, কিন্তু আমার শক্তি নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতামাতার মধ্যে কেউ জীবিত আছে কি? সে আরজ করলো, মা জীবিত আছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ব্যাপারে আল্লাহকে ভয় করো, তার হক আদায় করার ব্যাপারে ফতোয়া হতে অগ্রসর হয়ে তাকে তাকওয়ার উপর আমল করতে থাকো। যখন তুমি এমন করবে তখন তুমি হজ ও আদায় করলে, উমরাও আদায় করলে, জিহাদও করলে। সুবহানাল্লাহ। আহা, পিতামাতার কি মূল্য, বুঝে না সন্তানরা, বুঝে না, বুঝে না সন্তান। অর্থাৎ যত সওয়াব এই সমস্ত আমলের মধ্যে রয়েছে সেই পরিমাণ সওয়াব তুমি পাবে। সুবহানাল্লাহ। হজ করলে যত সওয়াব, উমরা করলে যত সওয়াব, জিহাদ করলে যত সওয়াব, মা বাবার খেদমত করলে তেমন সওয়াব। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ ইবনে মুনকাদির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ভাই ওমর তো সারা রাত নামাজ পড়ে কাটিয়ে দিত, আর আমি মায়ের পা টিপে রাত কাটাতাম। আমি কখনো এমন আকাঙ্ক্ষা করিনি যে আমার রাতের পরিবর্তে আমি তার রাতের সওয়াব পেয়ে যাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, মহিলার উপর সবচেয়ে বেশি হক কার? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামীর। আমি আবার জিজ্ঞেস করলাম, পুরুষের উপর সবচেয়ে বেশি হক কার? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের। এক হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ রয়েছে, তোমরা অন্যদের স্ত্রীদের ব্যাপারে পবিত্র থাকো, তোমাদের স্ত্রীরাও পবিত্র থাকবে। তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, তোমাদের সন্তানরা তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ। হযরত তাউস রহমতুল্লাহ বলেন, এক ব্যক্তির চার পুত্র ছিল। কয় পুত্র? চার পুত্র। লোকটি অসুস্থ হলো, পুত্রদের মধ্যে একজন বাকি তিন ভাইকে বলল, তোমরা যদি এই শর্তে পিতার দেখাশোনা করো যে পিতার পরিত্যক্ত সম্পত্তি হতে কিছু পাবে না, তবে তোমরা করো, নতুবা আমি এই শর্তে দেখাশোনা করব যে তার পরিত্যক্ত সম্পদ হতে কিছুই নিব না। তারা এতে সম্মত হলো যে তুমি উক্ত শর্তে দেখাশোনা করো, আমরা করব না। সে খুব খেদমত করলো। অবশেষে পিতার ইন্তেকাল হয়ে গেল। শর্ত অনুযায়ী সে কিছুই নিল না। রাতে স্বপ্নে দেখলো ওই ব্যক্তি, জন্মের ব্যক্তি বলছে, অমুক জায়গায় 100 স্বর্ণ মুদ্রা পুঁতে রাখা আছে, তুমি তা নিয়ে নাও। সে স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলো, তাতে কি বরকত হবে? সে বলল, তাতে বরকত নেই। সকালে স্ত্রীর কাছে স্বপ্নের বিবরণ শুনল। সে তা বের করে নেওয়ার জন্য পীড়াপিড়ি করলো, কিন্তু সে মানল না। দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলো, এতে অন্যত্র 10টি স্বর্ণমুদ্রার কথা বলা হলো। সে পুনরায় বরকতের প্রশ্ন করলো। লোকটি বলল, তাতে বরকত নেই। সকালে সে স্ত্রীর কাছে এই স্বপ্নের কথা বলল। স্ত্রী পুনরায় পীড়াপিড়ি করলো, কিন্তু সে মানল না। তৃতীয় দিন সে আবার স্বপ্নে দেখলো কোনো ব্যক্তি বলছে, অমুক জায়গায় যাও, সেখানে তুমি একটি স্বর্ণমুদ্রা পাবে, তা নিয়ে নাও। সে আবার একই বরকতের প্রশ্ন করলো। লোকটি বলল, হ্যাঁ, তাতে বরকত রয়েছে। সে গিয়ে ওই স্বর্ণমুদ্রাটি নিয়ে এলো এবং বাজার হতে এর বিনিময়ে দুটি মাছ খরিদ করলো। প্রত্যেকটি মাছের ভেতর হতে একটি করে এমন ধরনের মুক্তা বের হলো যা জীবনে কেউ দেখেনি। তখনকার বাদশাহ অনেক পিটাপিটি করে 90টি খচ্চর বোঝাই স্বর্ণের বিনিময়ে মুক্তা দুটি খরিদ করলো। এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, আমার উত্তম ও সদ্ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত কি? মানে আমি কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব, কার সাথে সবচেয়ে বেশি উত্তম ব্যবহার করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার মা। ওই ব্যক্তি বলল, তারপর কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। মানে দ্বিতীয়বারও সেই মায়ের কথাই বলল। ওই ব্যক্তি আবার বলল, তারপর কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তোমার মা। আল্লাহু আকবার। ওই ব্যক্তি আবার বলল, তারপর কি? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা। মানে মার কথা তিনবার বলা হয়েছে, পিতার কথা একবার। অতঃপর পর্যায়ক্রমে অন্যান্য আত্মীয় স্বজন যে যত নিকটবর্তী সে তত অগ্রগণ্য হবে। আল্লাহু আকবার। উক্ত হাদিস হতে কোন কোন আলেম এই মাসালা বের করেছেন যে উত্তম ব্যবহার ও অনুগ্রহের ব্যাপারে মায়ের হক 3 অংশ আর পিতার হক 1 অংশ। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলে চতুর্থবার পিতার কথা বলেছেন। এর কারণ হিসেবে উলামা একরাম বলেন যে সন্তানের জন্য মা তিনটি কষ্ট সহ্য করেন। সন্তানের জন্য মা তিনটি কষ্ট সহ্য করেন: গর্ভধারণ, প্রসব, দুধ পান করানো। এজন্য উলামা একরাম এর কারণ ব্যাখ্যা করেছেন যে অনুগ্রহ উত্তম ব্যবহার পাওয়ার ক্ষেত্রে মায়ের হক পিতার উপর অগ্রগণ্য। যদি কোনো ব্যক্তি দরিদ্রতার কারণে পিতা মাতা উভয়ের সঙ্গে সদ্ব্যবহার ও অনুগ্রহ করতে না পারে, তবে মায়ের সঙ্গে সদ্ব্যবহার করা জরুরি। অবশ্য সম্মান ও আদব তাজিমের ক্ষেত্রে পিতার হক মায়ের উপর অগ্রগণ্য।
এটাও স্পষ্ট যে নারী হওয়ার কারণে মা অনুগ্রহের বেশি মুখাপেক্ষী। পিতা মাতার পর অন্যান্য আত্মীয় স্বজনের হক, যে যত নিকট আত্মীয় হবে তার হক তত অগ্রগণ্য হবে। এক হাদিস আছে, সর্বপ্রথম সদ্ব্যবহার তোমার মায়ের সঙ্গে শুরু করো, অতঃপর পিতার সঙ্গে, তারপর তোমার বোনের সঙ্গে, অতঃপর ভাইয়ের সঙ্গে, এভাবে পর্যায়ক্রমে নিকট আত্মীয়দের সঙ্গে। আর তোমার প্রতিবেশী অভাবী লোকদেরকে ভুলো না। হযরত বাহাজ ইবনে হাকিম রহমতুল্লাহ আলাইহি তার দাদা হতে বর্ণনা করেন, তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ভালো ব্যবহার ও অনুগ্রহ কার সঙ্গে করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের সঙ্গে। তিনি পুনরায় একই প্রশ্ন করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় একই জবাব দিলেন। এভাবে তৃতীয়বার বললেন, চতুর্থবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পিতার সঙ্গে, অতঃপর অন্যান্য আত্মীয় স্বজন, যে যত নিকটতম সে তত অগ্রগণ্য। অন্য এক হাদিস আছে, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করলো, আমাকে কোনো আদেশ করুন, আমি তার উপর আমল করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের সঙ্গে উত্তম ব্যবহার করো। দ্বিতীয় তৃতীয়বার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতার সঙ্গে উত্তম ব্যবহার করো। এক হাদিস আছে, তিনটি বিষয় যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাআলা মৃত্যু তার জন্য সহজ করে দেবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দুর্বলের প্রতি দয়া এক, পিতামাতার প্রতি মমতা দুই, এবং অধীনস্থদের প্রতি অনুগ্রহ। আচ্ছা, দুর্বলের প্রতি কি করতে হবে? দয়া করতে হবে। দুর্বলের প্রতি দয়া করতে হবে, পিতামাতার প্রতি মমতা এবং অধীনস্থদের প্রতি অনুগ্রহ। অধীনস্থ মানে তোমার অধীনে যারা যারা আছে তাদের প্রতি কি করতে হবে? অনুগ্রহ করতে হবে। আবারও শুনি হাদিসটি, তিনটি বিষয় যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাআলা তার মৃত্যু সহজ করে দিবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এক নম্বর হচ্ছে দুর্বলের প্রতি দয়া, পিতামাতার প্রতি মমতা এবং অধীনস্থদের প্রতি অনুগ্রহ। মিশকাত শরীফের এই হাদিসটি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার পদচিহ্ন সময় বিলম্ব করা হোক, সে যেন আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ব্যবহার করে। পদচিহ্ন সময় বিলম্ব করা দ্বারা আয় বৃদ্ধি বোঝানো হয়ে থাকে, কেননা যে ব্যক্তির আয়ু যত বেশি হবে ততদিন তার চলার কারণে পায়ের চিহ্ন সমূহ জমিনের উপর পড়বে, আর যে মরে গেল তার পায়ের চিহ্ন জমিন হতে মিটে গেল। এখানে প্রশ্ন করা হয় যে প্রত্যেক ব্যক্তির আয়ু নির্দিষ্ট রয়েছে। পবিত্র কোরআনে কয়েক জায়গায় এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক ব্যক্তির একটি নির্ধারিত সময় রয়েছে, তা থেকে এক মুহূর্ত না আগে হবে না পরে হবে। এজন্য কোনো কোনো আলেম আয়ু বৃদ্ধি কথাটির অর্থ রিজিক বৃদ্ধির মতো বরকত অর্থে গ্রহণ করেছেন, অর্থাৎ তার সময়ের মধ্যে এত বরকত হয় যে অন্যরা যে কাজ কয়েকদিনে করে সে তা কয়েক ঘন্টায় করে ফেলে, আর অন্যরা যে কাজ কয়েক মাসে করে সে তা কয়েক দিনে করে। আবার কোন কোন আলেম আয়ু বৃদ্ধির দ্বারা সেই ব্যক্তির উত্তম আলোচনার অর্থ গ্রহণ করেছেন, অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত তার কৃতিত্বের নিদর্শনসমূহ ও প্রশংসা চলতে থাকে।
কোন কোন আলেম লিখেছেন তার সন্তান সন্ততি বৃদ্ধি পায় এবং এই ধারা তার মৃত্যুর পরও দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকে। আয়ু বৃদ্ধির অর্থে এসবগুলো ব্যাখ্যাই হতে পারে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ু বৃদ্ধির সংবাদ দিয়েছেন, তো আর তার কথা সত্য এবং তার এরশাদ অবশ্যই হক, অতএব তা যেভাবে হোক বাস্তবে পরিণত হওয়া নিশ্চিত। আর আল্লাহ তাআলার পবিত্র সত্তা একচ্ছত্র ক্ষমতার অধিকারী এবং সমস্ত উপকরণের সৃষ্টিকর্তা, তার জন্য উপকরণ সৃষ্টি করা কোনো মুশকিল নয়। তিনি যা করতে চান তার জন্য এমন উপকরণ পয়দা করে দেন যে জ্ঞানী লোকদের জ্ঞান পর্যন্ত হতভম্ব হয়ে যায়। কাজেই এ ব্যাপারে না কোনো প্রশ্ন থাকতে পারে এবং না কোনো প্রতিবন্ধকতা থাকতে।